ভাবিদের বাংলোর চারদিকে গাছ তোমাদের দেখাই, দেখো কি হয়ে রয়েছে। এটা বেদানা, চলো যাই। এটা কি জানো তো, বললো যে ওই মনে হয় দুধ দুধুল না ধুদুল, সে তার গাছ এখনো হয়ে নেই, তাহলে তোমাদেরকে দেখাতে পারতাম। আর এই সাইডেই না লাউ গাছ হতো, যখন আমি আসলে লাউ শাক নিয়ে যেতাম, কিন্তু এবার আর লাউ শাক নেই। আর একটা জিনিস নতুনত্ব দেখো, এটা কি হয়েছে দেখো, এটা কি বলো তো, গান্নে কা ক্ষেত পুরো। এটা না আখ, কত কত আখ হয়েছে দেখো, বিশাল উঁচু উঁচু। আর এই পেঁপে গাছে পেঁপেও আমরা নিয়ে গেছিলাম আগের বার, এবার পেঁপে হয়নি দেখছি। লেবু গাছে লেবু হলে লেবু নিয়ে যাব। অনেক তুলসী গাছের বড় একটা ঝাড়, আর এই সাইড দিয়ে সাইডে তুলসী গাছ হয়েছে। এখানে ভাবিরা মনে হয় বাসন টাসন ধোয়। এই গাছটা না পুরো ছাদে উঠে গেছে। কটা না লেবু পাতা নিয়ে যাই, ভালো গন্ধ হবে এগুলোতে। এই সারে লে লিয়ে পাত্তে পাতাগুলো নিলাম, কিছু রান্না বান্না করলে না একটুখানি টুকরো দেওয়া যাবে। কি গন্ধ, লেবু পাতার গন্ধ এত ভালো লাগে। আর এখানে জানো তো শিমও হয়েছে বলছে, ওই ধুদুল গাছের মধ্যে দিয়ে না শিম হয়েছে। তাই কি কি আছে দেখি। এখানে আছে কারি পাতা, দেখো কারি পাতার গাছ, একটা ছোট্ট কারি পাতা হয়েছে। ফুল গাছ, এখানে একটা পেঁপে গাছ হচ্ছে সবে। গাছ, কি সুন্দর জবা ফুল দেখো, দারুণ না কালারটা কৌশিক। এখানে না বিশাল বড় গোড়া জবা ফুলের, এত বড় গোড়া আর এত এত ফুল হয়েছে। আর এগুলো না জোয়ানের স্মেল আসে জানো, এই পাতাগুলো জোয়ান গাছে, মানে জোয়ান আমরা খাই যেরকম গন্ধ আসে সেই গন্ধ। এখানে একটা বেলি ফুল হয়েছে, ফুল গাছ, ছোট্ট পেঁপে গাছ। আর এখানে অনেক অনেক পুদিনা, আমি যখনই আসি এরকম পুদিনা নিয়ে যাই, কিন্তু এবার অতটা হয়নি। আগে পুরো থোক হয়ে থাকতো, মানে একদম ঝোঁকা ঝোঁকা থাকতো, থোকা থোকা। ভাইয়া ভাবির বাড়িতে এসে যখনই আসি পুরো বাজার নিয়ে আমি না, আমরা বাজার নিয়ে চলে যাই। বড় বড় আবার দুটো পেঁপে গাছ থেকে পেঁপে পেড়ে দিয়েছে, বাইরে একটা পেঁপে গাছ ছিল। তাই ভেবেছি যে পেঁপে নেই, কি করা যাবে আর, এবার আর পেঁপে নিয়ে যেতে পারবো না, আর না হলে তো বাজারে পাওয়াই যায়। কিন্তু এই পেঁপে গাছ থেকে না ভাইয়া পেড়ে দিল পেঁপে। সবাই চললাম এখন। এদিকে না একটা পার্ক হয়েছে, কলা পাতা দেখলেই আমার মনে হচ্ছে পাতায় ভাজা খাওয়ার জন্য কলা পাতা খুব দরকার। হ্যাঁ দোকানে, হুম, নিম গাছ। এখানে একটা পার্ক হয়েছে পাশেই, তো বললো চলো সবাই মিলে হাঁটতে হাঁটতে পার্কটায় যাই। আর সব বাড়িঘরগুলো দেখেছো, বলেছিলাম না একই রকমের দেখতে, দেখো।